অস্ত্র আমাদের এই যে দেখেন এই লোক আহত করছে, এই যে এই যে এই লোক আহত, এই যে অস্ত্র, ওই যে অস্ত্র।
বাইরে তার সমস্যা আমি বুঝুন না। এই যে বাড়িতে অনেক পুলিশে ধরছে, অটো করছে।
দর্শক, ইতিমধ্যে বাংলাদেশে চলছে অস্ত্রর খেলা, বাংলাদেশে চলছে ক্ষমতার খেলা। এমন কিছু ভিডিও সূত্র নিয়ে আপনাদের সামনে প্রচার করা হচ্ছে, যেখানে বর্তমানে বাংলাদেশের পরিস্থিতিতে যে যার ক্ষমতা ব্যবহার করছে। এক ব্যক্তি জমি দখল করতে গিয়ে উনি তার ব্যক্তিগত লাইসেন্স করা পিস্তল নিয়ে উনি যায়, মানুষকে আতঙ্ক লাগিয়ে সে জমি দখল করতে চায়। এদিকে আরেকজন অটোওয়ালা এক পুলিশ চাঁদা উঠাতে গেলে তাকে অটোর সঙ্গে ঝুলিয়ে নিয়ে গাড়ি চালিয়ে চলে যায়। এমন পরিস্থিতিতে বাংলাদেশের রূপরেখায় যা আমরা এই প্রথম এমন দৃশ্য দেখছি। তাহলে কি বাংলাদেশে বিচার কার্যক্রম বন্ধ হতে চলেছে, নাকি এগুলা চলছে রঙিন তামাশা? চলুন আমরা একটু দেখি ক্ষমতা।
ওই দেখেন অস্ত্র আমাদের এই যে দেখেন এই লোক আহত করছে, এই যে এই যে এই লোক আহত, এই যে অস্ত্র,
পিস্তল লইছে কে? এই পিস্তল লইছে কে?
অস্ত্র, অস্ত্র, এই অস্ত্র নিয়ে আমাদের সাথে আক্রমণ করছে।
তুই পিস্তল অস্ত্র লইলি কে? অস্ত্র লইলি কে? অস্ত্র লইছে কে লাগে?
এই দেখেন অস্ত্র, এই দেখেন অস্ত্র, এই অস্ত্র দিয়ে আমাদের আক্রমণ।
গুলি করবেন?
ওই দেখেন অস্ত্র, ওই যে ওই দেখেন অস্ত্র আমাদের এই যে দেখেন এই লোক আহত করছে, এই যে এই যে এই লোক আহত, এই যে অস্ত্র, ওই যে অস্ত্র, দেখছেন?
আরে বসেন। অস্ত্র লইছে না? তোর অস্ত্র,
রাসেল তুমি ফোন দাও, আমি আমি বিদ্যুৎ আছি।
তোর অস্ত্র আর ভিডিও লো, আর ভিডিও লো। অস্ত্র লইছে না?
এটা আমার কাঁধে
হ্যাঁ, তোর অস্ত্র পাউটি করলি আগে। গুলি কর, এই তুই গুলি কর, তুই গুলি কর, তুই গুলি কর।
করেন গুলি আপনি, গুলি আপনি করেন।
কি বন্ধ করতো? কি বন্ধ করতো? লাত্তিতে পা ভেঙে গেল তো কি কি বন্ধ করতো?
আপনি কত বড়
হ্যাঁ, পাও তো ভেঙে গেছে তো।
ওটাকে দিয়ে লো তুই।
কত বড় সিঁড়ি আপনি দেখবো এটা।
তুই গাড়ি হাত না, পাউডার ঠিক হইতো তো গাড়ি ছুটে লাইতাম আমি অনেক। এই পাউডার ঠিক হইতো। হ্যাঁ, আল্লাহ ধরছে। তুই অস্ত্র অস্ত্র লইছ তো গুলি করতি মাইরা। এটা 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 এই আমার আমার বলাইন দে, ফোন দাও।
না না, তুমি ফোন দাও।
ধর তোর টাকা বেলে ডাক কাকা। ওই পিস্তল লাইছে কার সামনে তুই চিনস? ওই কালা পিস্তল লাইছে তোর পিস্তল।
আবু এটা ফোন দিবা না আমি দিমু? হ্যাঁ, দিব, এটা ফোন দাও। কই তাই তো তাড়াতাড়ি।
তোর দিয়ে দু দশ মিনিট খারো তোর পিস্তল।
অস্ত্র ওরা দাবাইতেছি।
ভাই।
পুলিশে ধরছে, অটো করছে,
আরে মানুষটা দেখা পাইতাছে তো।
বাইরে তার সমস্যাটা আমি বুঝুন না। এই যে বাড়িতে অনেক পুলিশে ধরছে, অটো করছে, এই যে ভাই পুলিশে ধরছে, অটো করছে, না সামনে হঠাৎ মাথায় আমি
মানুষটা গেলে রে ভাই, গেলে
এই ভাই তো
এই লোকটা মরলে পরে তুই বলতে
ভাই, এই লোকটা মরবে না ভাই, রিক্সা আনবো ভাই। এই যে, এই যে, এই যে, বাইরে ভাই, নাম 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 ভাই।
স্যার, এই যে।